একদিন এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাসায় খাবারের কিছু নেই, আমাকে কিছু দান করেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সত্যি কি তোমার বাসায় কিছু নেই? তখন বলল সে সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, সত্যি আমার বাড়িতে কিছু নেই, শুধু একটি জগ আর আমার একটা কাপড় ছাড়া আর কিছু নেই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, এখনই তুমি তোমার বাড়িতে যাও এবং তোমার একটি জগ এবং তোমার জামা আমার কাছে নিয়ে এসো। তখন সাহাবী সাথে সাথে তার বাড়িতে গেল এবং সঙ্গে করে তার একটি জামা ও জগ নিয়ে আসলো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসে বললেন, তোমাদের মধ্যে উপস্থিত কেউ কি আছে এই জামাটা কিনবে এবং এর মূল্য কত? তখন দশজন সাহাবী হাত তুলে, তার মধ্যে একজন সাহাবী বলে, ইয়া রাসূল, আপনার সম্মানে এই জামা এবং এই জগের দাম আমি এক দিরহাম ধরলাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এটা অনেক কম হয়েছে, আর কেউ আছো কি আছো কি এই জামার দাম এর চেয়ে বেশি দামে ক্রয় করব? তখন আরেকজন সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সম্মানে আমি এই জামা এবং জগ দুই দেরহামে ক্রয় করব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, তুমি আমাকে দুই দেরহাম দাও এবং বিনিময়ে আমি তোমাকে এই জামা এবং জগটা দিলাম। তখন সেই সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই দেরহাম দিলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে ডাক দিলেন, তুমি আমার কাছে আসো। তখন সেই সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে গেলেন এবং তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতে সাথে সাথে দুই দেরহাম তুলে দেন এবং বললেন যে এক দেরহাম দিয়ে তুমি তোমার বাড়ির জন্য খাবার ক্রয় করে নিয়ে যাবে, আর এক দেরহাম দিয়ে তুমি একটা কুটোর কিনবে এবং তা আমার সামনে নিয়ে আসবে। তখন সেই ব্যক্তি বাজারে গেল এবং তা থেকে এক দেরহাম দিয়ে তার পরিবার জন্য খাবার ক্রয় করলো এবং বাকি টাকা দিয়ে একটা কুটুর কিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে আসলো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কুটুরটা হাতে নিলেন এবং তার মধ্যে একটা লোহা লাগিয়ে দিলেন এবং বললেন যে আগামী পনেরো দিন তুমি আমার চোখের সামনে আসবে না এবং তুমি এই কুটুর নিয়ে জঙ্গলে যাও এবং সেখান থেকে গাছ কেটে বাজারে বিক্রি করবে, তার পনেরো দিন পর তুমি আমার কাছে আসবে। তখন সেই ব্যক্তি এক লাগা পনেরো দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলো না এবং পনেরো দিন পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো এবং ইয়া রাসূলুল্লাহ, আমি পনেরো দেরহামের মালিক হয়েছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ওই দিন যদি আপনি আমাকে কিছু খাবার দিতেন তাহলে ঠিকই আমি অন্যবার আরেকজনের কাছ থেকে খাবার খুঁজতাম, কিন্তু আপনি আমাকে শিক্ষা দিয়েছেন যে প্রত্যেক মানুষকে কাজ করে খাওয়া উচিত এবং আপনি আমাকে সেই রাস্তাটা খুঁজে বের করে দিয়েছেন। তারপর থেকে ওই ব্যক্তি আর কোনোদিন ভিক্ষা করেনি এবং মানুষের কাছে সাহায্যের হাত বাড়ায়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনা দিয়ে আমাদের এই শিক্ষা দেয় যে ভিক্ষা না করে আমরা প্রত্যেকে মানুষের কাছে সাহায্যের হাত না বাড়িয়ে নিজেরা কিছু করে খাওয়ার জন্য কাজ করতে হবে এবং কোনো কাজই পৃথিবীতে ছোট নয়, প্রত্যেক কাজকে সম্মান করা উচিত। কোনো মানুষ যদি আমাদের কাছে ভিক্ষা খুঁজতে আসে বা টাকা চায় সাহায্যের জন্য, তখন আমরা তার কাজের ব্যবস্থা করে দিতে পারি। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনা আমাদেরকে এই শিক্ষা দেয়।